নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, অবশেষে কিন্তু এবার শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাতিল করা নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করলো। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি একজন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন অথবা যদি শিক্ষক বা শিক্ষিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যেমনটা জানি ইতিমধ্যেই কিন্তু CBSE ও ICSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষা বাতিল করা হয় ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার তারিখটাকে পিছিয়ে দেওয়া হয়। আর ঠিক তারপর থেকেই পশ্চিমবঙ্গের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বাতিল হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলেন অনেকে, যার জন্য কিন্তু আজকেই এই পরীক্ষা বাতিল নিয়ে শিক্ষামন্ত্রীর তরফ থেকে একটি বিশেষ ঘোষণা করা হয়। তো এখানে দেখুন, প্রথমেই হেডলাইনে বড় বড় করে বলা হয়, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের দৈনিক সংক্রমণ 15,000-এরও বেশি করে হচ্ছে, আর যার জন্য ইতিমধ্যে CBSE, ICSE ও JEE এর মেইন পরীক্ষাটাকে বাতিল করা হয়। কি হবে আমাদের রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, এই মাত্র জানিয়ে দিল শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তবে তার আগে বন্ধুরা, এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয় যে প্রসঙ্গত করোনা মহামারীর জেরে CBSE, ICSE ও JEE main পরীক্ষা বাতিল করা হলো। করোনা পরিস্থিতির দিকে নজর রেখে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানান যে আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল জুন মাসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হবে, কিন্তু এখন যেহেতু করোনা সংক্রমণ রাজ্যে হু হু করে বাড়ছে, তাই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কোনো মতোই নেওয়া সম্ভব নয়। তো এখানে দেখুন আরও বলা হয় যে অন্যদিকে রাজ্যের বিভিন্ন জেলায় ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিলের জন্য আন্দোলন নেমেছে। ছাত্রছাত্রীদের দাবি, করোনা পরিস্থিতিতে জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে পরীক্ষা দেওয়া সম্ভব নয়, অবিলম্বে পরীক্ষা বাতিল করা হোক। CBSE, ICSE ও JEE main পরীক্ষা করোনার জেরে যেমন করে বাতিল করা হয়েছে, ঠিক সেভাবেই রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাকে বাতিল করা হোক, এমনটাই জানালো আন্দোলনরত ছাত্রছাত্রীরা। এরই সঙ্গে দেখুন, পার্থ চট্টোপাধ্যায় এবার পরিষ্কার করে জানায় যে ছাত্রছাত্রীদের যাতে বছরটা নষ্ট না হয় সেটাকে লক্ষ্য রাখতে হবে। এরই সাথে পরীক্ষার্থীদের স্বাস্থ্য এবং ভবিষ্যতের মাঝামাঝি থেকেই একটি সমাধানের সূত্র বের করতে হবে। আগে থেকেই রাজ্যের শিক্ষা দপ্তর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে দিয়েছে। এরপরেও যদি করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে তাহলে রাজ্যের শিক্ষা দপ্তর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, প্রয়োজন হলে পরীক্ষাটাকেও বাতিল করা হবে।